নতুন সরকার আসায় হুরহুর করে সবকিছুর দাম কমছে, মানুষ লুটে পুটে সবকিছু খাচ্ছে, ইলিশের দাম যেন একদম হাতের নাগালে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
বেশ কয়দিন ধরে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে অনেক গুজব রটে গেছে। দেশ নতুন করে স্বাধীন হওয়ার পরে, নতুন সরকার আসার পরে চাঁদাবাজি এবং অন্যান্য অনেক কিছু বন্ধ হয়ে গেছে। আর সেই সাথে দ্রব্যমূল্যের দাম কমে গেছে, বাজারে সবকিছুর দাম এখন কম, শাকসবজির দাম কম। আর সবচেয়ে বড় কথা, ইলিশের দাম নাকি অনেক কমে গেছে। ঘরে ঘরে ইলিশ এখন সবাই খাবে, একদম কম দামে সবার হাতের নাগালের মধ্যে চলে এসেছে ইলিশ। কিন্তু আসলে কি তাই? বাজারে ঢুকে কিন্তু সেটা মনে হলো না। বাজারে ঢুকে দেখলাম সবকিছুর দাম সেই আগের মতোই, হয়তো ওরকম ভাবে বাড়েনি, কিন্তু ইলিশ যে পরিমাণ সবাই বলছিল দাম কমে গেছে, প্রত্যেক মানুষ এখন ইলিশ খেতে পারবে, কিন্তু না, সেই দামেই ইলিশ বিক্রি হচ্ছে। তাহলে কেন এত গুজব রটানো হচ্ছে জানি না। অন্যান্য মাছেরও ঠিক একই রকম, সেই আগের মতোই দাম আছে, কোনো দামই কমেনি। আর শাকসবজির কথা কি বলবো, শাকসবজিও মানে দাম তো কমেনি, বরং উল্টো এখন কয়দিন ধরে দেখছি বাজারে শাকসবজির যোগান একটু কমে গেছে। সাধারণ মানুষের অতি প্রয়োজন ডিমের দাম তো নিত্য নতুন আপ ডাউন করছেই।
আজকে তাপসিরের বাবা এই তো পেপসোডেন্ট আনছে। এটা কেন দেখাচ্ছি হয়তো ভাববেন পেপসোডেন্ট সেটা আবার দেখানোর কি আছে। আসলে যে কারণে দেখাচ্ছি, এই যে একটা সুন্দর বক্স ফ্রি পেয়েছি। যারা যারা নিতে চান চটজলদি পেপসোডেন্ট কিনে ফেলবেন এবং এরকম সুন্দর একটা বক্স পাবেন। আসলে বাঙালিরা মানে ফ্রি পাইলে তো এমনি নাচানাচি করে, তো আমার অবস্থা হয়েছে তাই।
আর তানভি ফ্রি পাইলে তো মানে আমার ঘাড়ে উঠে বসে। আর আমি যখনই কোনো কিছু কিনতে যাই আমি ওর কথা মাথায় রেখে জিজ্ঞেস করি যে এটার সাথে কিছু আছে নাকি। আর নর্মালি নুডলস, তারপরে পেপসোডেন্ট, মানে অন্যান্য আরো অনেক কিছু আছে যেগুলোর সাথে সবসময় ফ্রি থাকেই। তো এই কারণে মানে আজকে যখন কিনতে যাই তাপসির আম্মুর কথা মনে রেখে আমি জিজ্ঞেস করেছিলাম যে ভাইয়া কিছু আছে নাকি। মানে কয়েকটা টুথপেস্ট আমি ঘুরে ফিরে ইউজ করি, একই টুথপেস্ট মানে একটানা ইউজ না করাই ভালো, মাঝে মাঝে চেঞ্জ করা লাগে। তো এই কারণে আর কি একটু জিজ্ঞেস করেছিলাম যে কার সাথে কি আছে। তো উনি যখন এটা বলেছিল তখন এটা নিয়েছিলাম। আর তানভি তো দেখে অনেক বেশি খুশি হয়েছে।
আর এই তো ডিম এনেছে, কয়েকটা ডিম অলরেডি আমি পানির ভিতরে দিয়েছি।
এখন এই যে বাকি ডিমগুলো সব দিয়ে দিব।
bazar থেকে ডিম আনার পরে এভাবে একটু পরিষ্কার করে ধুয়ে রাখলে কিন্তু নিজেদেরই সুবিধা হয়। যখন ভাজি করা হয় বা যখন খাওয়ার সময় হয় তখন কিন্তু ময়লা থাকে যেটা হাতে লাগে এবং ওটা অস্বাস্থ্যকর অবস্থায় থাকে। এ কারণে একটু ধুয়ে পরিষ্কার করে রেখে দিলে খুব ভালো হয়। আর এই যে ডিমের দাম, এটা কিন্তু গত কয়েকদিনের মানে গত পরশু দিন যেখানে দাম ছিল 340 টাকা করে এক ঝাঁকি, আজকে কিনলাম 350 টাকা করে। সম্ভবত আরেকটু বাড়বে দাম, যেটা বাজারে গিয়ে জানতে পারলাম। আপনাদের সাথে একটা মজার ব্যাপার শেয়ার করি। যখন দোকানে গিয়ে ডিম কিনি, বলি ভাইয়া একটু দেখে দেখে বড় সাইজ দেবেন। ডিমের দোকানদার পরিচিতই, উনি কিন্তু বেছে বেছে বড় সাইজের ডিমগুলো দেয়, জানি না কিভাবে দেয়। কিন্তু বাসায় এসে যখন আমি ডিমগুলো দেখি তখন মনে হয় এত ছোট কেন? আসলে কি আপনাদের এরকম হয় নাকি? এই ফাঁকে কিছু সুন্দর সুন্দর কমেন্ট আপনাদের সাথে শেয়ার করছি। আসলে ভাইয়া আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আসলে কমেন্টগুলো পড়ে খুব বেশি ভালো লাগে। হয়তো রিপ্লাই দেওয়ার সময়ের অভাবে রিপ্লাইটা দিতে পারি না বা ভিডিওতে কমেন্ট পড়ার সুযোগ হয় না, তবে প্রত্যেকটা কমেন্টই পড়ি এবং সত্যি কথা খুব বেশি ভালো লাগে। আর আমাদের প্রিয় ভাইয়া আপুরা এত বেশি ভালোবাসেন আমাদের, এটা জেনে আসলে অনেক অনেক বেশি আনন্দিত হই। আমাদের সবার খুব প্রিয় আঙ্কিত অ্যাক্টিভিটিস চ্যানেল থেকে আমাদের প্রিয় আপু কমেন্ট করেছেন, আমি জানি এটা আপু লিখেছেন। আমাদের বাবাটা কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়। তো আমাদের সুলতানা আপু লিখেছেন, সময় কেটেছে চমৎকার, আফসোস করার কি দরকার, খুব ভালো লাগলো ভাইয়া, কিউট শপিং, অনেক দোয়া ও ভালোবাসা রইলো আপু। আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমাদের ভিডিওর ইন্ট্রোর সাথে অনেক সুন্দর ছন্দ মিলিয়ে আপনি কমেন্টটা করেছেন, আসলে খুব বেশি ভালো লাগলো। বাবাটার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইলো, পরীক্ষা অনেক ভালো হোক। ইলিশের দাম কমেছে আর আব্বু আম্মু আসছে, ভাবলাম এই সুযোগে একটু আব্বুর জন্য ইলিশ নেই। তো ইলিশের বাজারে গিয়ে দেখি না, ইলিশের দাম কমেনি, সেই আগের মতোই 2000-1700 করে ইলিশের দাম। দামে কি আসে যায়, বাবার পছন্দ বলে কথা, কিনেই ফেললাম দুইটা। সাথে পাঙ্গাস মাছ কিনেছি আর অন্যান্য টুকিটাকি কিছু বাজার সদাইও করেছি।
এই ফাঁকে আরেকটা কমেন্ট পড়ে নেই, সেটা হচ্ছে আইভি সিম্পলস কুকিং থেকে আপু লিখেছেন, ভালোবাসা দিয়ে পুরো ভিডিওটা জুড়েছিলাম ইনশাল্লাহ। কিছুই বলবো না, শুধু এটুকু বলবো আজ তোমাদের ভিডিও viral ইনশাল্লাহ। সুন্দর উপস্থাপনা, সুন্দর করে ভিডিওটা তৈরি করেছো আপু ভাইয়া, তোমাদের জন্য অনেক শুভকামনা রইলো, ভালো থেকো। আপু ভিডিও আর viral হইলো কই বলো? সবাই তো শুধু বলে যে ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, viral হবে, কিন্তু ভাইরালের মুখ দেখবো কিনা যায় না। তবে আপু দোয়া করো একদিন না একদিন ইনশাল্লাহ যেন সাকসেস হতে পারি, সেই দোয়াই করো আমাদের জন্য, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আর এই ফাঁকে আমি এই তো চিচিঙ্গা ভাজি আর লাল শাক ভাজিটাও করে ফেলছি।
আমরা ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে, তাই হয়তো কণ্ঠটা একটু অন্যরকম শোনা যাচ্ছে। আর তাপসের আম্মু কিন্তু রান্না করছিল, আমি ভয়েস দিচ্ছি, সে ভয়েস দেওয়ার শব্দ পেয়ে দৌড়ে এসেছে, এই আমি কমেন্ট পড়বো কমেন্ট পড়বো।
তো এসে কিন্তু সে আইভি আপুর কমেন্টটা পড়েছে। আর এখন কিন্তু সে আরেকটা প্রিয় আপুর কমেন্ট পড়ার জন্য অধীর আগ্রহে আমার সাথে মানে জোরাজুরি করছে, সে কমেন্টটা পড়বে। আর আপনারা কিন্তু হয়তো এতক্ষণ রান্নার টুংটাং শব্দ শুনতে পাচ্ছিলেন। তো যাই হোক, এখন আমাদের প্রিয় মিষ্টি আপু সালমা আপুর কমেন্ট পড়বে সে। আসলে আপু এত সুন্দর একটি কমেন্ট করেছেন, মানে কমেন্টটা পড়ে আমরা দুইজন আসলে অনেক বেশি মজা পেয়েছি। আমাদের সেই Taste and Tales with Salma চ্যানেলের সালমা আপুর কমেন্টটি এখন আপনাদের পড়ে শোনাবে আমাদের তানু।
আপু বলেছে, দিলা তো মাথাটা নষ্ট করে, তোমাদের ভিডিওটা চলছিল, দুই মেয়ে আমার দিকে তাকিয়ে বলল পিৎজা হবে, এদিকে তোমাদের ভিডিও দেখছি, অন্যদিকে বড় মেয়ে পিৎজা অর্ডার করছে, লাইক করে পুরো ভিডিওটা দেখছি, ভালো থেকো। আপুর এই কমেন্টটা পড়ে সত্যিই আমরা অনেক বেশি হেসেছিলাম আর অনেক বেশি মজাও পেয়েছিলাম। তো যাই হোক, আপুর মেয়ের কথা কি বলবো, আমি নিজেও যখন এই পিৎজার ভিডিওটা দেখছি আমার বারবার মনে হচ্ছিল আরেকটা বার খেতে পারলে বেশ ভালোই লাগতো। তখন রাত হয়ে গিয়েছে, তাছাড়া আপু আমিও অর্ডার দিয়ে আপনার মেয়ের সাথে খেয়ে ফেলতাম। তো যাই হোক, মামুনি দুইটার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আর আপু তোমার জন্য অনেক অনেক ভালোবাসা মন থেকে জানাই, ভালো থেকো প্রিয় আপু। আর এইদিকে আমি এই যে ডাল সিদ্ধ দিয়েছি সেটা আর পুরোটা হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ অনেকটা বেশি দেরি হয়ে গিয়েছিল ডাল রান্না করতে, এই জন্য শুধু ভাজিটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে রাতের আয়োজনে এই তো চিচিঙ্গা ভাজি, লাল শাক ভাজি আর ডাল রান্না করছিলাম। আমার চিচিঙ্গা ভাজি, লাল শাক ভাজি দুইটাই ভীষণ রকমের প্রিয়, আর সাথে যদি ডাল থাকে তাহলে তো কোনো কথাই নাই। আমাদের বাসায় সবাই কম বেশি ডাল অনেক বেশি পছন্দ করে।
আরেকটি কমেন্ট পড়ছি lifestyle vlog by Kaniz channel থেকে। কানিজ আপু লিখেছেন, আমার মনে হয় আপনারা দুইজন একজন আরেকজনের পরিপূরক, খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ আপু, এত সুন্দর করে এত সুন্দর একটি কমেন্ট অল্প কথায় অনেক কিছু বুঝিয়ে দিয়েছেন। আসলে আপনার কমেন্টটা পড়ে সত্যি অনেক বেশি ভালো লেগেছে। আর প্লিজ আপুরা আপুর চ্যানেলটি দেখবেন, ঘুরে আসবেন, আপুর ভিডিওগুলো অনেক সুন্দর হয়। সবাই প্লিজ এভাবে পাশে থাকবেন। আমরা যখন ডিমটা তুলতেছি আসলে ভয়ে ভয়ে তোলা লাগতেছে, এরকম গড়ে গড়ে যায়, একটার সাথে একটা লাগলে তো আসলে। দেখি এরকম সিস্টেমে আপনার সিস্টেমে রাখা লাগবে না, এইদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, না এখানে দাও। আমরা উল্টো পথে রাখছি, কারণ সোজা পথে হাঁটা কঠিন, দেখা গেল ডিমগুলো ভেঙে যেতে পারে। আস্তে আস্তে আস্তে,
এখন কিছুই হবে না।
হ্যাঁ এখন আর কিছু হবে না। এই তো ডিমগুলো আমরা সাজিয়ে নিলাম।
যাও যাও যাও।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, আর একটা রাখো 15।
15,
বাস আজকে 15টা ডিম আটলো, এর আগের দিন 13-14টা ডিম উঠেছে।
6 6 5।
এক খাসিতে ডিম থাকে 30টা, কিন্তু রোলিং স্ট্যান্ডে তো সবগুলো আটে না, এই কারণে যতগুলো আটে ঠিক ততগুলো রোলিং স্ট্যান্ডে রাখলাম, বাকিগুলো ফ্রিজে যে ডিম হোল্ডার আছে সেগুলোতে রেখে দিলাম। এই ডিম মানে এগ হোল্ডার যেগুলো সেগুলোই কিন্তু ডিম রাখা সবচেয়ে বেশি সেফ অ্যান্ড মানে ভালো হয়, এখানে রাখাও যেমন সুবিধা, নেওয়াও সুবিধা। তো তারপরেও এখন আসলে যুগের সাথে তাল মিলিয়ে নতুন নতুন অনেক কিছু এসেছে, ডিমের কিছু ট্রেও এসেছে, ট্রেগুলো কিন্তু বেশ সুন্দর। আমাদের প্রিয় সালমা আপু গত একটা ভিডিওতে দেখাইছিলেন উনি ট্রে কিনেছেন, ওই ট্রেটাও আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমাদের বাসায় আব্বু আম্মু বেড়াতে আসছেন, এ কারণে আমরা একটু বেশি বিজি। তাপসিরের আম্মু রান্নাবান্না নিয়ে অনেক বেশি ব্যস্ত, হয়তো এ কারণে আমরা ভিডিও করতে পারবো না বা ভিডিও দিতে পারবো কিনা জানি না। তবে আব্বু আম্মু আসছে, সবাই আব্বু আম্মুর জন্য অনেক অনেক দোয়া করবেন, আর আমরা যেন সবাই মিলিয়ে ভালো থাকতে পারি সেই দোয়াও করবেন। আর এদিকে এই যে মুড়ি নিয়ে এসেছিলাম, মুড়িগুলো যখন এরকমভাবে বক্সে তুলছিলাম তখন কিন্তু তাপসির অনেক দুষ্টামি করছিল, মুড়ির বক্সটা নিয়ে এসে খাক না খাক সেটা নিয়ে খেলা করছে। এটা আসলে কি বলবো, একটা ছোট বাচ্চা, ওকে তো বোঝানো যাচ্ছে না যে মুড়ি নষ্ট হয়ে যাবে। যাই হোক, ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, তো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।